তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ৬০,০০০ টাকা যেটা দিচ্ছে তা কিন্তু আজকে ২৬ তারিখ, আজকে প্রায় সকলের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। এরপর যারা বাকি আছে তারা কবে টাকা পাবে, প্রথম প্রশ্ন। তো ধরুন বাংলা আবাস যোজনায় সার্ভের পর টোটাল ২৮ লক্ষ উপভোক্তার নাম কিন্তু যোগ্য লিস্টে রাখা হয়েছে। তো দেখুন এখন বাকি থাকছে প্রায় ১৬ লক্ষ উপভোক্তা। এই ১৬ লক্ষ উপভোক্তাকে এখন রাজ্য সরকার PWL বা ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। তো এই ১৬ লক্ষ উপভোক্তাকে টাকা দেবে কি না বা টাকা দিলে কবে দেওয়া হবে, হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় আপনারা যে প্রশ্নটা করছেন সেটা হলো যে এই যে ১৬ লক্ষ উপভোক্তার লিস্টে, এই লিস্টে আপনারা কোথায় দেখতে পাবেন, আপনারা দেখার ইয়া করছেন। তো দেখুন, আর সবশেষে যে প্রশ্নটা হলো সেটা হলো যে এখনও যাদের মেসেজ আসেনি SMS, তারা কি করবেন, তারা টাকা পাবে কি না? মানে যারা ১২ লক্ষ উপভোক্তার মধ্যে আছে লিস্টে নাম, কিন্তু এখনও তাদের SMS বা মেসেজ কোনো কিছুই আসে নাই, তাহলে তারা তাদের টাকা ঢুকবে কি না? এই তিনটা প্রশ্নেরই আজকে আমি আপনাদেরকে উত্তর এই ভিডিওর মাধ্যমে দিব, তা বিস্তারিত আমি আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আমি আপনাদেরকে বলেছি যে বাংলা আবাস যোজনা সার্ভের পর টোটাল ২৮ লক্ষ উপভোক্তার নাম কিন্তু লিস্টে দেওয়া হয়েছিল। তার মধ্যে ১২ লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখন বাকি আছে প্রায় ১৬ লক্ষ উপভোক্তা। এই ১৬ লক্ষ উপভোক্তাকে PWL বা ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। তো এদেরকে টাকা দেবে কি না, প্রথম প্রশ্ন আপনাদেরকে আমি বলেছিলাম। তো দেখুন, এই প্রথম প্রশ্নটার উত্তর হলো যে এই যে ১৬ লক্ষ উপভোক্তা আছে এদেরকেও রাজ্য সরকার টাকা দেবে, এটা কিন্তু কনফার্ম বলা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১৭ তারিখে ১৭ ডিসেম্বরে যে সাংবাদিক সম্মেলন করেছিল সেখান থেকে পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন যে যে সকল উপভোক্তা এবারে টাকা পেলেন না তাদের কোনো রকম চিন্তার কারণ নেই, তাদের পরের যে টাকা দেওয়া হবে সেখানে অবশ্যই তারা টাকা পাবে। এবং এই জন্য তিনি যে ১৬ লক্ষ উপভোক্তাকে রাখা হয়েছে সেই ১৬ লক্ষ উপভোক্তা ওয়েটিং লিস্টে আছে তাদেরকেও টাকা দেওয়া হবে। তবে সেটা তিনি দুটো কিস্তিতে দেবেন। প্রথম কিস্তিতে থাকবে ৮ লক্ষ উপভোক্তার নাম এবং দ্বিতীয় যে কিস্তিতে থাকবে সেখানে আবার ৮ লক্ষ উপভোক্তা দেওয়া হবে। এইভাবে দুটো কিস্তি মিলে টোটাল ১৬ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে।
এবার প্রশ্ন হচ্ছে যে কবে দেওয়া হবে? তো দেখুন, এর উত্তরও তিনি দিয়েছেন যে এই যে 16 লক্ষ উপভোক্তা ওয়েটিং লিস্টে আছে, তাদের মধ্যে 8 লক্ষ উপভোক্তাকে 2025-এর মে মাস নাগাদ এই টাকাটা কিন্তু দেওয়া হবে। সেটা কিন্তু রাজ্য সরকার নিজের থেকেই দেবে, এর জন্য কেন্দ্র সরকারের কোনো রকম সাহায্য নেওয়া হবে না। এবং দ্বিতীয় যে বাকি থাকবে 8 লক্ষ উপভোক্তা, তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। সেটা কিন্তু আপনার 2025-এর শেষের দিকে, প্রায় এই যে ডিসেম্বর মাস চলছে, এটা 2025-এর ডিসেম্বর মাস নাগাদ দেওয়া হবে বাকি 8 লক্ষকে। তাহলে টোটাল 8 8-এ 16 লক্ষ উপভোক্তাকেই প্রথম কিস্তি এই টাকাটা কিন্তু দেওয়া হবে। এর জন্য কোনো রকম আপনাদের অসুবিধা নেই, আপনারা টাকা পাবেন যতলা এই লিস্টে আছে। এরপর আপনাদের প্রশ্ন যে এই লিস্টে আপনারা কোথার থেকে দেখতে পাবেন? তো দেখুন, প্রথমেই বলে দেওয়া ছিল যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে এই লিস্ট আপনারা পেয়ে যাবেন। তবে কিছু কারণবশত কিছু কিছু ডিস্ট্রিক্ট আছে যেগুলো ওয়েবসাইটে এখনও পর্যন্ত এই লিস্টটা দেওয়া হয়নি এবং বাকি ওয়েবসাইটগুলো তো লিস্টটা তুলে দেওয়া হয়েছে দুটা ওয়েবসাইটে। তো এখন যদি আপনারা এই লিস্টটা দেখতে চান, তো আপনারা অনলাইনের আশ্রয় না নিয়ে সরাসরি আপনাদের যে বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েত অফিস আছে সেখানে গিয়ে আপনারা বাংলা আবাস যোজনার সম্পূর্ণ লিস্ট দেখতে পাবেন। ওনাদেরকে যদি আপনারা বলেন যেসব আধিকারিক আছে এইসবের এটা নিয়ে, সেই ডিপার্টমেন্টে যদি আপনারা গিয়ে বলেন যে আমরা এই আবাস যোজনার লিস্টে নাম আছে কিন্তু আমাদের এখনও টাকা আসেনি বা কোনো কারণ, তো আমি একটু লিস্টটা দেখতে চান, তো অবশ্যই আপনাদের নাম জিজ্ঞেস করবে এবং আপনাদের নামটা ওরা সার্চ করে দেখবে যে আপনারা যার নাম লিস্টে আছে কি না বা কোন লিস্টে আছে। তো আপনারা কিভাবে লিস্ট দেখবেন এটা আমি বলে দিলাম। সব শেষে এবার যেটা উত্তর দিচ্ছি সেটা হলো যে যাদের এখনও 12 লক্ষ লিস্টের মধ্যে নাম আছে কিন্তু SMS বা কোনো কিছুই আসে নাই, তারা এখন কি করবে? তো দেখুন, প্রথম আপনারা যে নম্বরটা দিয়েছিলেন সেই নম্বরটা আপনারা ঠিক দিয়েছেন কি ভুল সেটা আপনাদেরকে চেক করতে হবে, এক নম্বর। তো চেক করার জন্য আপনাদেরকে কিন্তু বিডিও অফিসে যেতেই হবে। দ্বিতীয়ত, যদি আপনাদের নম্বরটা কোনো কারণে রিচার্জ না থাকে সেক্ষেত্রেও আপনাদের মেসেজ কিন্তু আসার সম্ভাবনা নাইয়ের দিকেই রিচার্জ থাকতে হবে। এবং আপনারা যদি মোবাইল নম্বর না দেওয়া থাকেন, অন্য কারো মোবাইল নম্বর দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু অন্য কারো মোবাইল নম্বরে মেসেজটা যাবে। যদি আপনারা যেই নম্বরটা দেওয়া আছে সেই নম্বরে মেসেজ যাবে। এবার যদি কোনো কারণবশত আপনার মেসেজ না যায়, তাহলে আপনি অবশ্যই আপনার যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে যোগাযোগ করবেন। দেখুন, আপনারা যখন বিডিও অফিস যাবেন তখন অবশ্যই আপনারা সঙ্গে আপনাদের যে অরিজিনাল আধার কার্ড আছে সেই অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবেন এবং সঙ্গে একটা মোবাইল নম্বর অবশ্যই নিয়ে যাবেন, মানে মোবাইলেই নিয়ে যাবেন। তারপরে আপনারা বিডিও অফিসে গিয়ে আপনারা বলবেন যে আমাদের যোগ্য লিস্টে নাম আছে, কিন্তু আমরা আবাস যোজনার প্রথম কিস্তির যে টাকা সেটা এখনও আমাদের অ্যাকাউন্টে আসে নাই বা মেসেজও আমরা পাইনি। তারপরে যে আধিকারিকরা আছে তারা অবশ্যই আপনারটা দেখবে এবং আপনাকে মেসেজ করা হবে, তারপরে আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে।
তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।